ভাবছেন, আমার কাছে তো অল্প টাকা, এই অল্প টাকায় কী বা হবে? আপনি কি জানেন, এই অল্প টাকাগুলোই একসাথে তৈরি করছে এক বৃহৎ ভবিষ্যৎ? একটি বিনিয়োগ আজ, আরেকটি আগামী মাসে, আর এইভাবেই গড়ে উঠছে ভারতীয় সম্পদ। যখন আপনি বিনিয়োগ করেন, আপনি কেবল আপনার জন্য নয়, কিন্তু দেশের অগ্রগতিতেও সমানভাবে অংশীদারি হন।